তাই বাংলার ঘরে ঘরে বিজয় পতাকা উড়িয়ে দাও সবার ওপরে। আমরা হারব না, মাথা নত হবে না, আমরা চলবো নতুন করে, বাংলা জাগবে নতুন সুরে। এই বাংলায় ভারতবর্ষকে গ্রহণ করে, সারা পৃথিবীকে গ্রহণ করে। এই পৃথিবী একটা দেশ, ভারতবর্ষও একটা দেশ, আর জন্মভূমি আমার মাতৃভূমি, আমার বাংলার মাটি, এই মাটিটাকে ভালোবাসুন। আমি এটুকু বলে আমি পশ্চিমবঙ্গ সরকার সহ ববি, অরূপ থেকে শুরু করে ইন্দ্রনীল থেকে শুরু করে যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি বিশেষ করে মেহুল, উমেশ চৌধুরী একটু দেরি করে ফেলেছে, হর্ষ, সঞ্জয় থেকে সুভাদা, দেব, জিৎ থেকে শুরু করে শুধু শুনে চলে এসছে। অদিতি মুন্সি খুব ভালো গান গেয়েছে, জিতও খুব ভালো গান গেয়েছে, শুভাশিস, টুম্পাই, মদন, দেবাশিস, টুলুদা, সরলজি থেকে শুরু করে আমার সোহম থেকে শুরু করে আমি স্নেহাশিস থেকে শুরু করে মালা থেকে শুরু করে সকলকে, এবং বিভু থেকে শুরু করে আমাদের সকলকে, সে কর্পোরেশনের যে কমিশনার থেকে শুরু করে সৌম্য থেকে শুরু করে সকলে যারা প্রেস মিডিয়া সহ পুলিশের সকলে যারা উপস্থিত আছেন, সকলকে, আপনাদের পরিবারবর্গকে অনেক অনেক শুভনন্দন, অভিনন্দন। ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভ পয়লা বৈশাখ। জয় হোক মানুষের, জয় হোক সত্যের, জয় হোক মা, মাদার, আমি সকলে। ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক ধন্যবাদ সকলকে, সকলকে, সকলকে।
মাননীয় মুখ্যমন্ত্রীকে এবারে অনুরোধ, তিনি এবারে রিমোটের সাহায্যে পরপর তিনটি প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন। প্রথমেই দেবীতীর্থ কালীঘাট নবকলেবরে সেজে উঠেছে, সেই বিষয়টি আমরা দেখে নেব।